দেশে যাব, টিকিটও কোম্পানি দিয়ে দিছে, কিন্তু মাল জিনিস কিছু কিছু কিনছি, অনেক কিছু বাকি আছে। এখানে 26 পিস শ্যাম্পু, রোজার মাস 26 পিস আতর কিনছি। এই 26 পিস শ্যাম্পুর সাথে আরো অনেক কিছু লাগবে। হয়তো যাদের দেব তারা বলবে একটা 200 গ্রামের একটা শ্যাম্পু দিচ্ছে আমার সৌদি আরব থেকে। ভাই গো, 200 গ্রামের একটা শ্যাম্পু এটা বড় বিষয় না, বড় বিষয়টা হলো আমার এই 200 গ্রামের 26টা শ্যাম্পু তেমন হিসাব করেন কয় কেজি ওয়েট হয়ে গেছে। এই জিনিসটা বাংলাদেশের মানুষ বোঝে না। এটা যদি আমি একটা শ্যাম্পু 400 গ্রামের দিতে পারি, কিন্তু আমি নেব কিভাবে? আগে তো এইটা বুঝতে হবে যে আমি নিতে পারবো কিনা। কিন্তু এই জিনিসটা তারা বোঝে না। তারা মনে করে কি যে আমার 200 গ্রামের একটা শ্যাম্পু দিচ্ছে, আমি যদি এই 200 গ্রামের 26টা শ্যাম্পু নিই, 26 ক্যান সাবান নেওয়া লাগবে, 26টা আতর বা সেন্ট নেওয়া লাগবে। এগুলো কিন্তু কাঁচের বোতল, 1.5 থেকে 100 গ্রাম ওয়েট আছে এর এক একটা বোতলে। হয়তো আতর বেশি না, কিন্তু ওয়েটটা বেশি। এরপরে আসেন, কার্টুন কিন্তু ওদিকে একটা পুরা ফুল, 23 কেজির কার্টুন কিন্তু আমার একটা অলরেডি ফুল হয়ে গেছে, আর একটা বাকি আছে। সে একটার মধ্যে খেজুর কিনি নাই, চকলেট কিনি নাই, এগুলো কিচ্ছু কিনি নাই, খালি সাবান শ্যাম্পু এগুলান দিয়ে এই যে দুটো মেসেজের, মানে আমার আম্মার পায়ে সমস্যা, এই জন্য আমার আম্মার জন্য একটা নিছি আর আমার শাশুড়ির জন্য একটা নিছি, যেহেতু তাদের বয়স হয়ে গেছে, এটা দিয়ে মেসেজ করলে আর কি ব্যথাটা কমবে। এখন এইটা দেখানোর কারণটা কি? কারণ তো অবশ্যই আছে। আমরা যারা প্রবাসী আছি, আমরা যারা বাংলাদেশে যাই ছুটিতে, আমরা তো কারো কাছে কিচ্ছু চাই না, কিচ্ছু চাই না, তাই না? কেন চাই না? আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে আমাদেরকে ভালো রাখছে, হয়তো আমরা পরের বাড়ি বদলা নেব। এই বক্সগুলো কিন্তু নিতে পারবো না, বক্সগুলো নিলে কিন্তু কার্টুনের জায়গা মরে যাবে, এই জন্য বক্স নেবো না। শুধু এই শ্যাম্পুগুলো সব কস্টেপ মারলাম, কস্টেপ মারলাম এই কারণে যাতে গাইডে যখন দেবো বান্ডিলে তখন কিন্তু আর এটা ফাটার ভয় থাকবে না। এখানে এই 26 পিস শ্যাম্পু, এক একটা শ্যাম্পু কেনা পড়ছে আমার 10 রিয়াল, 10 রিয়াল বাংলা টাকার 300 টাকার উপরে। এখন এই 300 টাকার উপরে দিয়ে একটা শ্যাম্পু কিনলাম, টাকাটা কিন্তু বড় বিষয় না, আমি কিন্তু আবারও বলতেছি সবার উদ্দেশ্যে, এখানে টাকাটা বড় বিষয় না। আমি 10 রিয়াল দিয়ে একটা শ্যাম্পু কিনতে পারছি, আর 10 রিয়াল বললে বা 8 রিয়াল বললে একটা 400 গ্রামের শ্যাম্পু পাবো, কিন্তু আমি নেবো কিভাবে? আমার বড় বিষয় তো এখানে আমার নেয়ার মতন কোনো অপশন নেই। তো যাই হোক, এগুলো আমি প্যাকেট করতেছি কেন, রোজার মাস, ডিউটি রাত্রে, আর আস্তে আস্তে সবকিছু রেডি করতেছি, কারণ আমার একদম নিকটে চলে আইছে ফ্লাইটের। কবে সেটা বলবো না, সেটা একটু ভিডিওতে দেখতে পারবেন। তো আমার ফ্লাইটটা একদম কাছে চলে আসছে, এজন্য অলরেডি সবকিছু রেডি, যদি কার্টুন ফুল। আর জাগো আমি এই শ্যাম্পুগুলো দেবো বা সাবান দেবো বা সেন্ট দেবো বা আতর দেবো, সবার উদ্দেশ্যে বলতেছি তোমরা কষ্ট পাইও না। দেখো আমি একা মানুষ বাংলাদেশে যাব, হয়তো 26টা শ্যাম্পু নিচ্ছি, 26 জনাকে দেবো, এই 26 জনের মন জোগাইতে হবে, আমি একা মানুষ। আর তোমরা 26 জনে কিন্তু 26 রকমের কথা বলবা। হয়তো এই শ্যাম্পুটা পাওয়ার পরে শ্যাম্পুটা ছোট, শ্যাম্পুটা কম দামি, শ্যাম্পুটা চুল ওঠে, এটা ঠিক না, এটা ঠিক না। তুমি বিশ্বাস করবা কিনা জানি না, যে প্রবাসী এই গায়ের রক্ত পানি করা টাকা দিয়া নিজে খাইয়া না খাইয়া যখন বাড়িতে যায় তখন এগুলা নেই, সামানগুলান কিনা নিয়ে যায়, শুধু তোমাদের মুখে একটা হাসি ফোটানোর জন্য। এখন এখানে যাওয়ার পরে যদি তোমরা এই ধরনের মন্তব্য করো যে ভালো।